নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরেকবারও দুপুরে রান্নার আয়োজন নিয়ে। চতুর্দিকে প্রচণ্ড শব্দ, চারদিকেই বাসাবাড়ির কাজ চলছে, কোথাও ভয়েস দেওয়ার কোনো সুযোগ নেই। আমার আশেপাশে বেশিরভাগই বাসার কাজ হচ্ছে। তো যাই হোক, তো চলে আসি আমার রান্নার আয়োজন নিয়ে। তো আজকে যে সবজিটা করেছি এটা ওই যে প্রতিদিন যে সবজিটা আনি একটা দুইটা আইটেম, ওখান থেকে দুই একটা করে আমি রেখে দিই। রেখে দিয়ে আজ ফ্রিজ খুলে দেখি যে না, একটা সবজি করা যাবে। তো ভাবলাম যে সবজিটা করে ফেলি। তো এই সবজির ভিতরে অনেকগুলো আইটেম আছে, দেখেই বুঝতে পারছেন। তো সবজিটা মূলত এইভাবেই করব যেন দুপুরে যারা খায় খাবে, আর না খেলে তো রুটি দিয়ে সবজিটা খাওয়া হবে। মূলত রুটির উদ্দেশ্যেই বানানো। তো আমি যাই করি, রাতের জন্য যদিও করি বা রুটির জন্য যদিও করি, আমি দুপুরবেলায় একেবারে করে ফেলি, এটা রাতের জন্য রাখি না। আর আমি রাতে খুব একটা চুলার পাড়ে যাইও না, যা যুদ্ধ আমার দুপুরেই হয় রান্না নিয়ে। তো এদিকে সবজি আর এই যে পাট শাক ভাজি করবো, আর থানকুনি পাতা দিয়ে শিং মাছ রান্না করব। তো পাট শাকটা মাসি বাড়ি থেকে পাঠিয়েছিল। তো মাসি মাঝে মাঝে এটা ওটা পাঠায় যদি লোক পায়। বাড়ি থেকে অনেক সময় দেখা যায় যে অনেক লোক আসে নিজেদের কাজে, তো এদের কাছে খুব বেশি দেওয়া যায় না, একটা দুইটা আইটেম ও চেষ্টা করে দেওয়ার। তো ওই যে অল্প কিছু পাট শাক পাঠিয়েছিল, তো পাট শাক রান্না করবো, মাসির দেওয়া এটা। তো সবজিটা এই যে দেখুন কি আটালো আটালো হয়েছে। এটা মূলত ওই যে মিষ্টি আলুটা পড়লে না সবজিতে অনেক সুন্দর আটা আটা হয়। তো এটা রুটি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো রুটির জন্যই মূলত করা। দুপুরবেলা যদি ওরা খায় একটু একটু খাবে। আর গতকালকের কিছু তরকারিও আছে, সব মিলিয়েই কিন্তু আজকে দুপুরটা হয়ে যাবে। আর থানকুনি পাতা দিয়ে যেটা রান্না করেছি এটা মূলত আমার হাজব্যান্ডের জন্য রান্নাটা। উনি আবার এই যে এই থানকুনি পাতা বলেন, এই করলা বলেন, তিতা জাতীয় অনেক খাবার খুব বেশি পছন্দ করে। আর মূলত ডাক্তার ওনাকে যেটা বলে দিছিল যে আলাদা সব কিছু খাওয়ানোর জন্য, উনি হার্টের রুগী। তো ওনাকে আমি এক বছর একাধারে আলাদা ভাত, আলাদা তরকারি এগুলি নিয়মিত খাইয়েছি।
এখন আজকে তিন বৎসর হলো ওই হার্টের সমস্যাটা ধরা পড়ছে। তো তিন বছরের মধ্যে এক বছর ওনাকে আমি এভাবেই সার্ভিসটা দিয়ে আসছি, আলাদা সব কিছুই করতাম। পরে তো চেক আপ করা হয় তিন মাস পর পর। তো ডাক্তার চেক আপ করে বলল যে এখন উনি স্বাভাবিক সব খাবারই খেতে পারবে। তো এখন একটু একটু সব খাবারই দিই, মাঝে মাঝে আমি আবার আলাদাও ওনার জন্য করি। এই জালটা একেবারেই ওনার নিষেধ। তো ওনার জন্য প্রায় সময় কিন্তু আমি অফ ক্যামেরায় আলাদা একটা কিছু করতে হয়, কারণ আমাদের যে তরকারি এটা কিন্তু উনি ওই খুব একটা খায় না, অল্প একটু নেয়, ঝোল টোল ছাড়া, ধরেন মাছটা নিল, একটু সবজি নিল, এভাবেই উনি আমাদের তরকারিটা খায়। আর ওনার জন্য আলাদা করে সব সময় রান্না করা হয়। তো আজকে যেটা হবে এটা পুরাটাই ওনার জন্যই। আর আমাদের বললাম না যে গতকালকে তরকারি আছে, আর আজকে ডাল, অফ ক্যামেরায় ডালটা হলো, আর সবজি পাট শাক। কারণ সব সময় তো আর একেবারে যে পরিপূর্ণভাবে প্রতিদিনই একই ধারায় রান্না করে খাবো এটাও তো সম্ভব হয় না, কারণ রান্নাটা তো আসলে অনেক কষ্টের। কষ্টের বলতে এই গরমে রান্না করে এত এত আইটেম রান্না করা এটি অনেক পরিশ্রম হয়। আর আমি তো প্রচণ্ড ঘামি, প্রচণ্ড। আমি তো এই যে রান্নাঘরে যতক্ষণ এখন যে রৌদ্রটা ওঠে এই রৌদ্রের মধ্যে রান্না করে আমাকে কেউ দেখলে মনে হবে যে আমি স্নান থেকে আসছি, এরকম একটা অবস্থা আমার হয়। আমার নাতনি গতকাল বলতেছে যে তুমি কি করে এই দুপুরবেলা এত রৌদ্রের মধ্যে রান্না করে রান্না করো, আমি তো ভাবি। তো এটা বলার পরে মেয়েকে বললাম, দেখো তোমরা বলো নাই, কিন্তু ও ঠিকই বুঝতে পারছে যে আমার যে কষ্টটা হয়। তো সবাই মিলে এটা নিয়ে হাসাহাসিও করলাম যে ওর ভিতরে এই জিনিসটা কাজ করছে যে আমি কি করে এতক্ষণ সময় রান্না করে একইভাবে দাঁড়িয়ে রান্নাটা শেষ করি। তো রোদে অনেক কষ্ট হয় রান্না করে, শুধু আমার না সব গৃহিণীরারই। দুপুরবেলাটা আমি মনে করি যে আমার যেরকম হয় প্রত্যেকটা গৃহিণীরই এরকম লাগে। তো না করেও তো পারা যাবে না, সবারই তো ছেলে মেয়ে সংসার স্বামী সামলাতে গিয়ে দুপুর বেলা বলেন আর রাত্রেবেলা বলেন আর সকালবেলা বলেন, সবটাই কিন্তু করে যেতে হবে। আর এটাই আমরা পেয়ে আসছি যুগ যুগ ধরে যে গৃহিণীরা প্রথম কাজই হলো ঘুম থেকে উঠে রান্না করে আসা।
তো রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু এই যে গরম, এত গরমে মাঝে মাঝে মনে হয় যে না আজকে না খেয়েই থাকবো, কিন্তু ওই যে পরিবারের অন্য অন্য সদস্যের কথা চিন্তা করলে তখন মনে হয় যে না, আমার জন্য ওরা না খেয়ে থাকবে, তো কিছু একটা করতেই হবে, এরকম আর কি। তো এখন চিন্তা করছি যে এত কিছু করব না, সবসময়ই হালকা পাতলা কিছু রান্না করে চলে আসব যতদিন পর্যন্ত এই গরমের তাপটা থাকবে আর রৌদ্রটা থাকবে। কারণ নিজেও তো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ পর্যাপ্ত পরিমাণের যখন ঘামি তখন মনে হয় যে আমি নিজে নিজেই নাকি কখন অসুস্থ হয়ে পড়ি, এরকম একটা অবস্থা। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওটি দেখবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর সবশেষে নাতনির জন্য একটু চিংড়ি মাছ আর বেগুন দিয়ে ভাজা ভাজা করে দিলাম, ও তো এগুলি খাবে না এই জন্য, কারণ প্রত্যেকের চিন্তাই তো আমার করতে হয়, কে কী খাবে না খাবে, এই নিয়েই সারাদিন আমার দিন কাটে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।